শৌখিন মৎস্য শিকারী খোকন ভাই তাদের নিজস্ব পুকুর থেকে মাছ হিট করে। তবে আজকে আমরা তার মৎস্য শিকারটা উপভোগ করব, দেখব তিনি কিভাবে মাছটাকে আয়ত্তে নিয়ে আসছে এবং তার অনেক দক্ষতায় আমরা অনেক ভিডিওতে দেখতে পেয়েছি তিনি খুবই দক্ষ শিকারী। এবং আজকে যে মাছটা হিট করেছে, আর খেলাটি হচ্ছে কিন্তু আমাদের টাঙ্গাইলেই উত্তর তারটিয়া আলহেরা মাদ্রাসা বিগ ফিশ জোনে সকাল সন্ধ্যা খেলাটি হচ্ছে। আর এখানে দুটি করে হাত ছিপ ফেলে ছাব্বিশটি মাচায় খেলা হচ্ছে। যেহেতু প্রথম রাউন্ড খেলা হচ্ছিল, টিকিট মূল্য ছিল ষোলো হাজার টাকা। আর আগামী দ্বিতীয় রাউন্ড খেলা হতে যাচ্ছে এক তারিখ আট মার্চ দু হাজার পঁচিশ সাল রোজ শুক্রবার, টিকিট মূল্য তেরো হাজার টাকা। যদি কেউ টিকিট নিতে চান তাহলে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে তাদের, তাদের সাথে কথা বলে টিকিটটা ক্রয় করতে পারেন। তবে দেখতে থাকুন আমাদের খোকন ভাই যে মাছটাকে হিট করেছে, আর মাছটা কতটুকু ওজনে হবে। আর আপনারা সবাই জানেন আমাদের টাঙ্গাইলের মধ্যে বিগ ফিশ জোনে সবচেয়ে বড় মাছের খেলার একটা স্থান। মোটামুটি সবাই বড় মাছ শিকার করার জন্যই বেশি মৎস্য শিকার করতে যায়, ছোট কেউ ওইরকম মাছ শিকার করতে চায় না, যেহেতু বড় মাছটা সবারই পছন্দ। তো যাই হোক, ক্যাচিং ম্যান কিন্তু ক্যাচিং হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। ক্যাচিং করার জন্য হয়তো অল্প কিছুক্ষণ সময় লাগতে পারে মাছটা আয়ত্তে আসতে। যাই হোক, সবাই সাথে থাকুন। আর আমাদের এই R S fish and fishing Facebook page যারাই দেখছেন অবশ্যই লাইক দিয়ে ফলো করে রাখবেন, আর ভিডিও যারাই দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে অন্য সবাই জানি দেখতে পারে। তবে ফুল ভিডিও দেখে কমেন্টে জানিয়ে দেবেন ভিডিওটা কেমন ছিল।
রুই রুই না।